টাকা নিয়ে এত কিছু, আপনারা তো কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামই বলতে পারলেন না। পুরস্কারটা নিয়ে যান। দুইবার নিবেন না, হ্যাঁ দুইবার নিবেন না, দুইবার নিবেন না, একবার নিবেন, একবার একবার। এরকম দাঁড়ান, এরকম এরকম করতেছেন কেন? এর আচ্ছা দিচ্ছি তো, দিচ্ছি, দাঁড়ান, এরকম করতেছেন কেন? আচ্ছা যান, আমাকে ফেলে দিবেন নাকি? আমাকে ফেলে দিচ্ছেন কেন? আচ্ছা এরকম এরকম করলে কেমনে হবে? এনেন ভাই, আমি দিচ্ছি, একটু দাঁড়ান, একটু ভালোভাবে দাঁড়ান, সবাইকে তো দিচ্ছি, চাই চাই দিচ্ছি না, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু দাঁড়ান না। আপনি রাস্তার উপরে দাঁড়াচ্ছেন কেন? আমার কাছে আর নেই, এটা লাস্ট টাকার। আপনি নিছেন তো, আপনাকে আমি কেবল দিছি, আপনাকে আমি কেবল দিছি তো। এক একজন এক একজন দুইবার করে নিছে।
কি করবো শোনেন,
আচ্ছা আমার যতটুকু সামর্থ্য আছে আমি আপনাদের দিছি।
আমার আমার শুনেন, আমার থয়েলেন চাচা,
আচ্ছা একটু আলহামদুলিল্লাহ বলেন, কারণ আমি আমার কাছে যা ছিল আমি সবাইকে দিছি।
চাচা শুনেন, আমার
আপনারা তো আস্তে আস্তে নিতেন, এরকম ভাবে নিলেন কেন?
এটা শুনেন
টাকা নিয়ে এত কিছু, আপনারা তো কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামই বলতে পারলেন না। টাকা নিয়ে এত কিছু কেন?
শুনেন চাচা, আমার থয়েলেন, যাই হোক আমি খুশি আছি, বুঝছেন?
আমার কাছে যা ছিল আমি তো দিছি।
আমি লাইন জাতের অভ্যাস,
আপনারা লাইন ধরে দাঁড়ায় আছেন, বসে আছেন, সবাই এসে আমার হাত থেকে কেড়ে নিলেন, এটা এরকম করলেন কেন?
জাতের অভ্যাস কি মানে জিদ জিদ
আচ্ছা আপনারা সবাই আমার হাত থেকে কেড়ে নিলেন কেন? আপনারা তো বসেছিলেন, আমি সুন্দর করে দিচ্ছিলাম না। এরকম এরকম ভাবে এটা কি?
জাতের অভ্যাস শুনেন, এলে এলে হল জাতের অভ্যাস।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হলো আবুল কাশিম মোহাম্মদ, ঠিক আছে? সবার মনে থাকবে তো? আপনি বলেন এখন।
আবুল কাশেম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
মাশাআল্লাহ, কাকা কিন্তু বলতে পারছে আবুল কাশিম মোহাম্মদ। আপনি টাকা পান না এই জন্য আমার সাথে রাগ করতেছেন, কিন্তু এরা তো আমার কাছ থেকে কেড়ে নিছে।
না চাচা রাগ না, শুনুন, আমরা মুসলমান তো, আমরা হচ্ছে মুনাফিক, বুঝছেন?
আচ্ছা আপনার আপনার আপনারটা দিচ্ছি, আপনারটা দেখছি।
আমরা মুনাফিক।
আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলেন। আবুল কাশিম মোহাম্মদ, আবুল কাশিম মোহাম্মদ, ঠিক আছে? তা আমি আজকে যতটুকু নিয়ে আসছিলাম আপনাদের দিছি। আমি আগামী কালকে ইনশাল্লাহ করে এখানে আবার আসবো, হ্যাঁ ইনশাল্লাহ সবার সাথে আবার কালকে দেখা হবে, ঠিক আছে? কাকা আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলেন এখন।
আবুল কাশেম মোহাম্মদ।
জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই ভিডিওটা আপনারা কে কিভাবে নিলেন আমি জানি না, আমি জাস্ট রোজার মাসে আমার খুশিটা সবার সাথে একটু একটু করে ভাগাভাগি করে নিচ্ছি। তবে আজকে আসলে এইখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। ওনারা সকলে মিলে এইভাবে টাকাগুলো নেবেন আমি বুঝে উঠতে পারি নাই। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করবেন। আর সকলে সকলের জায়গা থেকে আমাদের হাসিটা এই রোজার মাসে সকলের সাথে একটু ভাগাভাগি করে নিতে পারি এভাবে। দোয়া করবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।